এটা দেখতে পাচ্ছেন ডোরটা হচ্ছে, এই বাটনটা দিলেই ডোরটা খুলে যাচ্ছে। এই চেয়ারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন বিশাল বড় একটি জানালা আছে। ছাড়তে না ছাড়তেই খাবার দিয়ে গেল, দেখতে পাচ্ছেন। আমার খাবার হচ্ছে নন ভেজ।
பூஜ்ஜியம் ஒன்று S M B T Bengaluru இருந்து பெரம்பூர், நெல்லூர், விஜயவாடா, விசாகப்பட்டினம் வயா நியூ தின்சுகியா வரை செல்லும் S M B T Bengaluru.
এগারো নম্বর কোচ দেখতে পাচ্ছেন। এই যে চলুন যাওয়া যাক, ট্রেনে উঠি। সকাল নয়টা বাজে, মাত্রই রোদ উঠলো। দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের সুন্দর একটা জার্নি হয়ে গেল। সকালের আলো এখনও ঠিকমতো আসলে ফোটেনি, তারপর আমি বেরিয়ে পড়লাম। আমি এখন যাব কাটপাটি থেকে বেঙ্গালুরু বন্দে ভারত ট্রেনে যাওয়ার জন্য আমি রেডি। দেখতে পাচ্ছেন হেঁটে সিএমসির সামনে যাচ্ছি, সিএমসির সামন থেকে অটো নিয়ে চলে যাবো। সিএমসির সামনে রয়েছি, অর্থাৎ খ্রিস্টান মেডিকেল কলেজ, আপনারা যেটা নামে চেনেন, সিএমসি ভেলোরে। দেখতে পাচ্ছেন আমি সামন দিয়ে চলে যাচ্ছি, একটু সামনে আগাবো, সামনে গিয়ে আমি কাটপাটির যে অটো স্ট্যান্ড আছে সেই অটোতে ধরে আমি কাটপাটি স্টেশনে চলে যাব। এমসির একটু সামনে অটোতে আসার একটা কারণ ছিল, মাত্র তিরিশ রুপি দিয়ে আমি এখানে আসলাম। আর যদি আমি আমার বাসার সামন থেকে এনে আসতাম তাহলে দুশো থেকে আড়াইশো টাকা মানে ভাড়া নিয়ে নিত একজন হলেও। তো আমি যেহেতু সিঙ্গেল, তিরিশ টাকাতে আমি চলে আসলাম এখানে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কাটপাটি রেলওয়ে জংশন। এখান থেকে আমি হচ্ছে বন্দে ভারত ট্রেনে করে চলে যাব বেঙ্গালুরু। কাটপাটি জংশন, এখানে মোট দেখলাম হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি প্ল্যাটফর্ম রয়েছে। এখন বন্দে ভারত ট্রেনটা কয় নম্বর প্ল্যাটফর্মে থামবে এটা জানি না, সামনে গিয়ে দেখতে হবে যে আসলে বন্দে ভারত ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে থামবে। চলুন দেখা যাক, ভিতরে যাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা বন্দে ভারত ট্রেনের টিকিট। কাটপাটি থেকে আমি হচ্ছে আজকে তিরিশ তারিখ সকাল সাতটা পনেরো যাত্রা করব। আর এখানে কোটা লেখা আছে তৎকাল, অর্থাৎ আমি কালকে দুপুরের পর টিকিটটা কেটেছি, যার কারণে টিকিটের মূল্য অনেক বেশি পড়েছে, এগারোশো রুপি। যদি আমি দুই তিন দিন আগে কাটতাম তাহলে এটা সাতশো নব্বই রুপি, অর্থাৎ তিনশো রুপি আমার বেশি গেছে শুধু তৎকাল। তৎকাল অর্থাৎ ইনস্ট্যান্ট টিকিট কাটার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমি কাটি তাহলে এটাকে তৎকাল বলা হয়। কাটপাটি থেকে ছাড়বে সাতটা পনেরো মিনিট আপনারা দেখতে পাচ্ছেন, এবং বেঙ্গালুরু যাবে হচ্ছে সকাল দশটা, অর্থাৎ দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে। এখানে লেখা আছে ডিস্টেন্স দুইশো বত্রিশ কিলোমিটার, দুইশো বত্রিশ কিলোমিটার যাবে হচ্ছে মাত্র দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে। আর আপনারা যদি দেখলেন যে বুকিং স্ট্যাটাস লেখা আছে সিএনএফ কোচ নাম্বার এগারো, অর্থাৎ দেখেন এই যে এগারো নম্বর, এই যে এখানে একটা যে আর কোচ নাম্বার হচ্ছে ট্রেন নাম্বার বিশ হাজার ছয়শো সাত, এই যে বিশ হাজার ছয়শো সাত হচ্ছে বন্দে ভারত, ডিস্টেন্স দুইশো বত্রিশ কিলোমিটার। আর এগারো নম্বর কোচ, এই যে সি এগারো দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ হচ্ছে আমার যে কোচটি এইখানে এসে থামবে, এগারো নম্বর কোচ। আর এখানে লেখা আছে নন ভেজ, অর্থাৎ আপনি হচ্ছে যখন টিকিট কাটবেন তখন আপনি আসলে ভেজ অর্থাৎ ভেজিটেরিয়ান, অর্থাৎ সবজি ভাত খাবেন নাকি হচ্ছে নন ভেজ মাছ মাংস খাবেন, সেটার স্ট্যাটাস আছে এখানে দেখতে পাচ্ছেন। নাম, ঠিকানা, বয়স সব কিছুই এখানে আর টিকিটে মিলবে। তো চলুন দেখা যাক আসলে বেঙ্গালুরু যাত্রাটা কেমন হয়, বন্দে ভারত ট্রেনের যাত্রাটা কেমন হয়। আমি আসলে বন্দে ভারত ট্রেনের নাম অনেক শুনেছি, কিন্তু আসলে কখনো যাওয়া হয়নি। এবার যাবো ইনশাল্লাহ। বাজে সকাল সাতটা ষাট, আর ট্রেন দেখাচ্ছে সাতটা তেরো মিনিটে এখানে পৌঁছাবে। ট্রেনের টাইম হলো সাতটা পনেরো মিনিট। আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি যে আসলে ট্রেনের কয়টা কোচ থাকে মোট, তো এটা দেখার জন্য দেখতে পাচ্ছেন যে এখানে যে ট্রেন নাম্বার দেওয়া আছে, অর্থাৎ বন্দে ভারতের ট্রেন নাম্বার বিশ হাজার ছয়শো সাত এবং কোচ নাম্বার দেওয়া থাকবে এখনই, দেখি কত নাম্বার কোচ এটা। এরপরেও আর একটা কোচ আছে সামনে, চলুন দেখা যাক লাস্ট কয় নম্বর কোচ পর্যন্ত এই ট্রেনে আছে। এই দেখতে পাচ্ছেন কাটপাটি জাংশন, দেখতে পাচ্ছেন দুইটি ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দুইটি ইঞ্জিন দেখা যাচ্ছে। আর এইটা আমার সামনে যে ট্রেনটি, এটা কিন্তু বেঙ্গালুরু থেকে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, হয়তো বা এখনও সিগন্যাল পায়নি, যার কারণে যেতে পারছে না। দূরে দেখা যাচ্ছে কোচ নাম্বার চোদ্দো, অর্থাৎ আমি যে ট্রেনে যাব বন্দে ভারত, এটা চোদ্দো নম্বর কোচ। এরপরে আর কোচ নাই, পরেরটা হচ্ছে দেন পনেরো ষোলো, এটা সতেরো। এই তিনটা কোচ এই ট্রেনে নেই জন্য চোদ্দো পর্যন্ত শেষ। যদি সতেরোটা থাকতো, অর্থাৎ যে ভারতের যে বড় বড় যে ট্রেনগুলো, এগুলো সতেরোটা কোচ ধারণ করে, যার কারণে সতেরোটা ইয়া পর্যন্ত মানে কোচ পর্যন্ত এখানে লেখা আছে। কিন্তু বন্দে ভারত যেহেতু চোদ্দোটা কোচ নিয়ে যাবে, লাস্ট এই যে সামনে দেখতে পাচ্ছেন চোদ্দো নম্বর লেখা, এই জন্য বাকি তিনটি জায়গায় কোচের নাম উল্লেখ হচ্ছে না। চোদ্দো নম্বর পর্যন্ত দেখা যাচ্ছে কোচ নম্বর চোদ্দো। এরপরে যে আরও তিনটে রয়েছে সামনে সেটা নেই, কেননা আমরা যতটুকু আমি ধারণা করতেছি মানে এখানে চোদ্দোটা কোচ নিয়ে এই বন্দে ভারত যাত্রা করবে। আর এই বন্দে ভারত চেন্নাই থেকে, আমি যে ট্রেনে যাচ্ছি এটা চেন্নাই থেকে বেঙ্গালুরু হচ্ছে যাতায়াত করে প্রতিনিয়ত। অলরেডি সাতটা পনেরো বেজে গেছে, এখনও ট্রেনের দেখা মেলেনি, হয়তো বা এক মিনিটের মধ্যে ট্রেনটা চলে আসবে। আর ট্রেনটা চলে আসবে এই দিক থেকে।
May I have your attention, please? Train number two zero six zero seven from to Mysuru via Vande Bharat Express is arriving shortly on platform number one.
Chennai Central Bangalore City இரண்டு ஐந்து பூஜ்ஜியம் ஒன்று
S M B T Bengaluru Nellore Vijayawada Visakhapatnam via New Tinsukia S M B T Bengaluru New Tinsukia Express
இருந்து பெரம்பூர் வரை செல்லும்
চলে আসলো আমাদের বন্দে ভারত, দেখতে পাচ্ছেন।
நடைமேடை இரண்டில் உள்ளது.
May I have your attention, please?
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে এগারো নম্বর কোচ দাঁড়াবে, আমি এখানে উঠবো।
Train number two two five zero one from S M B T Bengaluru to
উইন্ডো সাইডে জ্বালানা, window সাইডে আমার সিট পড়েছে।
New Tinsukia Perambur Nellore Vijayawada Visakhapatnam
via S M B T Bengaluru
wow, অসাধারণ একটি train, bullet গতির ট্রেনে
New Tinsukia
Express is standing on platform number two.
চলে যাব Bengaluru.
Passengers are requested to take their respective seats. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या दो दो पाँच शून्य एक S M B T Bengaluru से चलकर
Perambur Nellore Vijayawada Visakhapatnam New Tinsukia
के रास्ते को जाने वाली S M B T Bengaluru Express platform क्रमांक दो पर खड़ी है।
New Tinsukia.
এগারো নম্বর কোচ দেখতে পাচ্ছেন। যে চলুন যাওয়া যাক, ট্রেনে উঠি। আর সিট খুঁজে নেই, চব্বিশ নম্বর সিট জানালার পাশে। দু মিনিটের মধ্যে ট্রেনটি ছেড়ে দিল, আর আমি বসে পড়ছি জানালার সাইডে, চব্বিশ নম্বর। আর এসে দেখি যে ইংরেজি পত্রিকা দিয়েছে, Times of India. Bye bye Katpadi, আমরা চলে যাচ্ছি এখন বেঙ্গালুরু। ছাড়তে না ছাড়তেই খাবার দিয়ে গেল, দেখতে পাচ্ছেন। আমার খাবার হচ্ছে ননভেজ, কী দিয়েছে জানি না, একটু পরে যখন খাবো তখন আপনাদের দেখাবো। ওয়াও, অসাধারণ দৃশ্য। সম্ভবত চিকেন দিয়েছে। এটা দেখতে পাচ্ছেন রুটি, টমেটো কেচাপ আছে, ডিম ভাজি আছে, আর এটা সম্ভবত হালুয়া, জুস দিয়েছে, আর এটা বাটার রয়েছে সামনে, আর সাথে হচ্ছে এক লিটার পানি। খেয়ে দেখা যাক কেমন লাগে। হ্যাঁ, টেস্টফুল, ভালো লাগতেছে। সকালবেলার নাস্তা, সেখানে চিকেন, এরপর হচ্ছে রুটি, ডিম ভাজা, জুস আছে, পানি আছে, হালুয়ার সাথে আছে। খুবই ভালো। ট্রেনের সার্ভিস অনেক ভালো, খাবার সার্ভিস অনেক ভালো। সকাল নয়টা বাজে, মাত্রই রোদ উঠলো। এতক্ষণ রোদ ছিল না। রোদ না থাকলে আসলে প্রকৃতির যে সৌন্দর্য সেটা আসলে ভালোভাবে অবলোকন করা যায় না। এখন রোদ ওঠার কারণে দেখেন অসম্ভব সুন্দর একটি প্রকৃতি, বাইরে কত সুন্দর সবুজে সবুজ এবং হচ্ছে ফুলের গাছ, খুব ভালো লাগছে এখন। বন্দে ভারত এক্সপ্রেস ভারতীয় রেল দ্বারা পরিচালিত নিকটপাল্লা সেমি হাই এক্সপ্রেস ট্রেন পরিষেবা। এটা আছে শতাব্দী এক্সপ্রেসের মতো, এগুলো দৈনিক রেলগাড়ি পরিষেবা বা হচ্ছে সবচেয়ে বড় বড় যে শহরগুলো আছে এই শহরগুলো কানেক্ট করে এই হচ্ছে বন্দে ভারতের মতো যে রেলগুলো এগুলো। আর এই বন্দে ভারত এক্সপ্রেস এটার হচ্ছে সর্বোচ্চ গতিসীমা একশো তিরাশি কিলোমিটার, অর্থাৎ হচ্ছে প্রতি ঘন্টা একশো চোদ্দো মাইল। রেলপথ ট্রাফিকের সীমাবদ্ধতার কারণে এটাকে কমিয়ে এখন একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় করা হয়েছে, নাহলে হচ্ছে খুব ঝামেলা হয়ে যায়। ট্রেনটি প্রথম পরিষেবা দেয় পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালে। ট্রেনটিতে দুই ধরনের কোচ আছে, একটা হচ্ছে চেয়ার কার, যেটা দেখতে পাচ্ছেন আমি যেখানে আছি এটা চেয়ার কার, অর্থাৎ একদিকে দুইটি সিট আরেকদিকে তিনটি সিট। আর হচ্ছে আরেকটি আছে এক্সিকিউটিভ কার, সেটাতে দুটি দুটি মোট চারটি, সেগুলো হচ্ছে মুভিং করা যায় তিনশো ষাট ডিগ্রি। আর আমি যেখানে আছি এই চেয়ারগুলো মুভিং করা যাচ্ছে না। এই চেয়ারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দেখেন বিশাল বড় একটি জানালা আছে, আর হচ্ছে ওয়াইফাই সুবিধাও আছে ট্রেনে। আর এই বিশাল জানালার কারণে কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য খুব সুন্দরভাবে এটা আসলে আপনার চোখে ধরা মিলবে। এই বন্দে ভারত ট্রেনটি মাত্র আঠারো মাসের মধ্যে ভারত সরকার তৈরি করেছিল এবং এটা দেখাশোনা ভালো হচ্ছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি চেন্নাই। এটা দেখতে পাচ্ছেন ডোরটা হচ্ছে এই বাটনটা দিলেই ডোরটা খুলে যাচ্ছে, কত সুন্দর সিস্টেম। নেক্সট হল্টিং স্টেশন দেখতে পাচ্ছি বেঙ্গালুরু লেখা আছে।
একশো আঠাশ, সাঁইত্রিশ আর এগারো নম্বর কোর্স। ওয়াশরুমটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে এবং ওটা লো কমোড আর কি। আর এখানেও সেন্সর প্রেস অর ফ্লাশ, এখানে প্রেস করলে ফ্লাশ হয়ে যাবে। No smoke, the toilet is provided with smoke detector.
वो तो चेक कर ले पूरा कोच, नहीं निकला तो फिर तू समझ ले।
দুই কোচের মধ্যে যে জোড়া অংশটি, অর্থাৎ এই যে অংশটি অনেক সুন্দর করে, মানে এখানে আসলে দাঁড়িয়ে থাকতে আপনার কোনো সমস্যা হবে না। দেখেন কত সুন্দর। আমরা নেমে গেলাম দশটা নয় মিনিটে, দেখতে পাচ্ছেন, অর্থাৎ হচ্ছে পাঁচ মিনিট লেটে ট্রেনটি ছেড়েছিল। সেই তুলনায় হচ্ছে দশটায় থামানোর কথা ছিল, কিন্তু দশটা নয় মিনিট অর্থাৎ চার মিনিট লেট, যেহেতু পাঁচ মিনিট পরে ছেড়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বন্দে ভারত ট্রেন, দেখতে কিন্তু অবিকল একেবারে হচ্ছে বুলেট ট্রেনের মতো, কিন্তু বুলেট ট্রেন না, সেমি হাই স্পিড ট্রেন এটি। দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের সুন্দর একটা জার্নি হয়ে গেল। আমি ভেলোরের কাটপাটি থেকে চলে আসলাম বেঙ্গালুরু স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু। আর আমি এসেছি যে বন্দে ভারত এই ট্রেনটিতে। আর টিকিট নিয়েছে এগারোশো টাকা, সময় লেগেছে দুই ঘন্টা পঞ্চাশ মিনিট এবং খাবারও দিয়েছে নন ভেজ, খুবই ভালো লাগলো। আর এখন আমি আসলে এই শহরটা একটু এক্সপ্লোর করব, খুব বেশিক্ষণ না, হয়তো বা দু থেকে তিন ঘন্টা এখানে ঘুরবো, তারপর আবার চলে যাব ভেলোর শহরে। তো এই যে ট্রেন জার্নিটা করলাম আপনাদের সাথে, অনেক হচ্ছে কিছু শেয়ার করলাম। আমার নিজের অভিজ্ঞতা হলো যে ভারতের আসলে বিভিন্ন প্রকার ট্রেন রয়েছে, তার মধ্যে এটি একটি মানে সেমি হাই স্পিড একটি ট্রেন। এর আগে লং জার্নি ট্রেন এবং লোকাল ট্রেন সবখানে ওটার অভিজ্ঞতা হয়েছে আমার। আজকে এটাও পূরণ হলো। এর পরবর্তীতে যদি কখনো সুযোগ হয় ডাবল ডেকার ট্রেনে উঠবো। তো বেঙ্গালুরু রেল স্টেশন থেকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।